আসসালামু আলাইকুম আঁর ভাই বোন অক্কল, কেন আছো তোঁয়ারা? আঁই ভালা আছি আল্লাহ দিলে। আজি আবার নতুন ছোট্ট উগ্গো ব্লগ লই চলি আইস্যি। তো ইন অইদে বেডা শাক, বউত কেউ ভালা ন চিনে, ইন অইদে বেডা শাক, আঁরা চিটাইঙ্গে ভাষার মধ্যে বেডা শাক হই দেরি। তো ইন বউত মজা, ডাইল দি রাঁধিলেও মজা, ইচনি দি রাঁধিলেও মজা, ইচেম গুঁড়ো দি রাঁধিলেও মজা। তো আঁর তো বেক্কিন দি ফুয়াত লাই আল্লাহ দিলে, আঁর ঘরত বেক্কুনে পছন্দ গরে। ইয়া এক্কানা সুন্দর গরি কুড়ি কাডি লই, আজি লাইনতাম ন, ইনুত বউত বাদ দিয়া দি, ইচ্ছে গুঁড়ো দি ন হাই, ডাইল দি হাইলে বেশি ভালা। তো আঁই ডাইল দিয়ে লাইন্দুম। কিস ভরি এনে এহন আঁই ফ্রিজত লাই দিম, আজি রাইনতাম ন যেহেতু, আজি বউত হাম আত্তে, একবার নিয়ে ফেলাইবার টাইমও নাই। যাইয়ুম গই দে মাইয়া লই মার্কেটর মধ্যে। তো এই যাইতে সময় মধ্যে বিলাই ফরি গেই, চকুর মধ্যে বিলাই বে আঁরা হানা টানা দি দেরি। গরত ন লাহি বাজে আর তো অ্যালার্জি, আঁই আইচ্ছে আইচ্ছে তো মরি যাই গই। তো হত আনি তারে লই খেলাধুলা হাইলাম এর মধ্যে। আফু হদে আম্মা ফলে গিয়ে হদে বিলাই করলে কেন করে চাসো না। তো ইতে ডরে এহন জাপ দিব। তো যাইবার টাইমর মধ্যে ফোয়া চা লই এনে মাইফুয়ারে লই যেহেতু বাজার গইত্তাম যাই মার্কেটর মধ্যে, এর মধ্যে এক্কান গুরমিকে মার্কেট আছে আঁরার ঢাকে, তো এই কোনো কিছু লাগিলে সময় অসময় ইয়ানর মধ্যে দৌড় মারিত পারি। তো ইয়ানত যাই মাইয়ে বলে কিছু বাজার লইবো স্কুলর লাই, স্কুলর ইতিতে সাজান ফরিবো। তো সাজাবাল্লা বাজার লইবো, ইতিরে হইতে আইছে চল আঁইও যাই, আঁই যেহেতু আঁত্তে ঘর বুতু গম ন লাগে, আঁইও এক্কানা ফেরা বেড়াইতাম চাই তোরার লাই। তো এই ফোয়া মাইয়ের হতা কি হইয়ুম বাজি, ফোয়াছা আইজকাইল্লা ফোয়াছা বুঝে না, ইতারা হয় বুঝে দে, ইতারা যেত্তে হইবো এত্তে যন ফরিবো, এত্তে আনন ফরিবো। তো ইতারা যেহেতু ক্লাস পার্টি কি ইতাম এহন ফোয়াছারে তো খুশি লাহান ফরে, তো ইতির বাফর হইতে চলো যাই এনে কেন ইতির বাজার সাজার কিন গরি দিন, মন হারাপ অই যাইবো। টাইম থাহক আর ন থাহক, ফোয়াছায় তো বুঝতো ন। তো ইতি বারে বেলুন টেলুন কি কি লইবো সাজাবার লাই, স্প্রাইট টেস্প্রাইট, তো ইতির হইতে আচ্ছা তুই যাই এনে লই ল। তো আঁরা গুর গরি এনে যাই এখন। হবো কি হইতাম গলা বেলো এনে এক্কানা হতা হইতাম আইলে, এনে আরাদিন গম তাইবো, আরাদিন ফেরফেরাইতে যাইয়ুম, কিন্তু এক্কানা হতা হইতাম আইলে, ভয়েস রেকর্ডিং দিতাম আইলে, বু কান গলা হন চিবি দিচ্ছি ফানি। মানে ভালো বন্ধ অই যাইবো গই, বন্ধ অই যাইবো গই, হতা হনো মতে এই বার আইস্তো ন। তো ফেরফেরাইতে ফেরফেরাইতে চলি আইস্যি মার্কেটর মধ্যে। আঁই নিচুর তালাত, মাইয়ারে হইতে তুই উরুর তালাত যাই, তোতে কি কি লাইবো যা, এই লইয়া আগো যা, আঁই এক্কানা নিচুর তালাত চাই, যেহেতু আঁরা মাইফুয়া লগতে সাংসারিক জিনিস বেশি সুন্দর লাই। তো এতে হয়তো হসুর ন চাইবে না, হয়তো হসুর চাইতাম না, এক্কানা এটা চাই কিছু প্লাস্টিক টেলাস্টিক ফাইনি, যেহেতু প্লাস্টিকর সংসার। তো আঁই কিছু প্লাস্টিক টেলাস্টিক ফাইনি চাই, আর তে কি কি লাগে। মাইয়ারে হইতে তোর কিন্তু তুই লই ল, ইতির বাবা হয়তো আঁই হল লইয়ুম, তো হ্যাঁ তুইও যাগই, ফুয়ার হইতে তুইও যাগই, আঁরে হাইল্লা ছাড়ি দে, আঁই আজি জিক্কে চোখে দেখি ইক্কে যাইগই। তো আইস্যি দি ইক্কে জুতুয়াই তুয়াই চাই দি কি কি ফাইত্তারি। তো দেখি দে এনে বউত কিছু আছে, সুন্দর সুন্দর, বউত কিছু দাম ভিতরে ঠিক আছে প্লাস্টিকর। আবার আনি এনে হানিদের বাবা হয়তো গজাম গরি ফেলাইতে না। আবার তুই বাছি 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 লন ফরের দেরি, কেন গইত্তাম।
তো মাইফোয়া মানুষ তো, মাইফোয়া মানুষ তো যিয়ান দেখি কে ফোয়ারে হইতে যাগো যাগো, ফোয়া ন যার ইতে মারে মারে, ইতে মারে যান হলো যাইবো গো মানে। তো এই হান মাইফোয়া মানুষ তো, মাইফোয়া মানুষর নজরর মধ্যে যিয়ান দেখে ইয়ান সুন্দর লাগে। ঘরর জিনিস হইলে তো বাজে আর হনো হতা নাই। ঘরর জিনিস ইয়ান লাইবো, ইয়ান লাইবো। মাইফোয়া অক্কলর হনোদিন ইতে লাগতো, হনোদিন কে হইয়ে না, আঁত্তে মনে ন অয়। আর আঁই নিজেই ন হই। ন লাগিলেও ইয়ান লাগিব। হারন ডেইলি ভালা লাগে, লইতো মনে হয়। তো এই চাই বাছি বাছি, বাছি বাছি কি কি লইত পারি। তো আঁত্তে এনে দুইয়ান টুকটাক জিনিস লাগিব, বেশি কিছু লাগতো ন, যেহেতু সব সময় যাওয়া যায়, প্রতি শুক্রবারে বাইরে তো ফোয়াছা লই এনে এটা ঘরর ভিতর কিছু বাজে কম লাগে না। ইয়ান হারা বুঝিবো হনে, কে হইবো দে, যারগই, যারগই, শুক্রবার দিন বেড়াইবেল্লাই, মার্কেটিং গরিবেল্লাই, এই গরিবেল্লাই, সেই গরিবেল্লাই, মার্কেট গরি আর ন গরি, আঁত্তে বাইরন ফরিবো, আঁই বাইরে, বাইরে আঁত্তে ভালা লাগে। কিল্লাই বাইরে এক্কান আঁত্তে ফ্রেশ হাওয়া টাওয়া ইন ভালা লাগে। ঘরর ভুতর বই থাইবে তুঁই সারা দিন অন্ধার মতো বই থাই, এসির হাওয়া হাইবে, গম ন লাগে। এসির হাওয়া হাইতে হাইতে গিরে কাট্টা ফুলি যায়গই, শরীর টরীর গিয়ে যায়। তো এক্কান এক্কান চামিচ টামিচ চাই দে, চামিচ টামিচ একবারে হদিন একবারে অবস্থা একবারে লো প্রাইস। তো আঁত্তে আছে হিসাবে ন লই, আর হদিন দে দি ভালা ভালা মিক্কা আছে। ইবা আঁরার ঢাকদির মার্কেট তো একবারে হাঁছে। তো এই সব সময় ইতিরে ফেহানার আগুনি হুলার লাই, নাফিসা আর নাফিসার লাই, ইতির লাই সব সময় আঁরা পাম্পাস টাম্পাসর লাই ইয়ানত দুধ দি। সব সময় তাই না, মনত তাই না, হইবার লাই। তো এই দুধ দি। এই তোঁয়ারাত্তে ভালা লাগিলে ভিডিও, তোঁয়ারা লাইক সাপোর্ট মারি দিবা দেরি। আঁই ওদিনে লাইক সাপোর্ট হই না মাইয়ার হদে মা তুই লাইক আর সাপোর্ট গিলে হই দা হাদে কিয়া। হদে মা হাদে গিয়া, যারা তা হাদে লাইক সাপোর্ট তাই তারা না হাদে ওডি লাইক হয়নি, লাইক হই দিয়ে না, লাইক হই সাপোর্ট হই। আর লাইক সাপোর্টর মতো হইতো ফেসবুক, ইউটিউব যারা গরে তারা এন নিয়েশ ফেলাই না পারে, নিয়েশ নিয়েশে নিয়েশে হইবো, তারা লাইক সাপোর্ট করে, লাইক সাপোর্ট করে, লাইক সাপোর্ট করে। তই কি আর কি। তই ইয়ানর মতো ইদে ইতে এহন জিন্দেগি মৃত্যুর মাঝামাঝি আছে। তো আচ্ছা, হতা ইয়ান ঠিক ন, তোঁয়ারা যদি জানো আর জানাইবে। কিল্লাই লাইক সাপোর্ট, সাপোর্ট ন গইল্লে মানুষ কি আগে যাইত পারিবো না? একজনর সাপোর্ট একজনে যন ফরিবো। তই আঁই একজনরে গইজ্জুম, একজনে আঁরে গরিবো। তই এহন জিন্দেগি মরণর প্রশ্ন গেই। মানুষ যেতক্ষণ নিজর লাই টাইম ন দের, এতক্ষণ ইউটিউব, ফেসবুকর টাইম দের। তই যিক্কে টিঁয়া মানুষ ইক্কে। তই এহন তো আবার কেউ হইবো দে মা তুই টিঁয়া হামাইতে ঠেলাই ফেলি, টিঁয়া হামাই দি ন, চেষ্টা গরি দি, কিছু গরিত পারিনি। তই আচ্ছা যাই হোক, বউত হতা হই। তো আসসালামু আলাইকুম, আজির মতো বিদায় লইর।